আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আর ঈদের একটি বিশেষ পর্ব নিয়ে আসলাম, সেটা হচ্ছে homemade laccha Semai. কীভাবে আমরা বাজারের মতো একদম পারফেক্টভাবে, একদম স্বাস্থ্যসম্মতভাবে আমরা homemade laccha Semai তৈরি করতে পারবো সেই রেসিপিটাই নিয়ে আসলাম। আমার তরফ থেকে আপনাদেরকে ঈদ উপলক্ষে ঈদের গিফট রইল এই রেসিপিটা, কারণ একটা বেস্ট একটা রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটা দেখে আপনারাও মুচমুচে কীভাবে সুন্দরভাবে পারফেক্ট একটি homemade laccha Semai তৈরি করতে পারবেন তা শিখতে পারবেন। প্রথমে নিয়ে নিলাম 2 কাপ। আপনারা অবশ্যই এটাকে একটা খাতা বা ডায়েরিতে টুকে রাখবেন, কারণ হচ্ছে এলোমেলো করে করে বানালে দেখা যাচ্ছে আন্দাজটা ঠিক থাকবে না। তো 2 কাপ ময়দার সাথে আমরা নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপের উপরে পানি নিলাম। যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিব। এখানে হচ্ছে পানিটা আমি আস্তে আস্তে করে মিশাবো। পানিটা অবশ্যই আস্তে আস্তে করে মিশাবেন, এতে করে এমন একটা ডো হবে রুটির মতো। দেখুন 1 কাপের চেয়ে একটু ছিল, তো সেই অনুযায়ী আপনারা আন্দাজ করে পানিটা মিশাবেন। আর অল্প করে করে মথে মথে ভালো করে মিশাতে হবে। এই কাজটা অনেক সময় নিয়ে করতে হবে। ভালো করে মথা হলে ডোটা স্মুথ হবে। তো আমি ভালো করে মথে নিচ্ছি, প্রয়োজনে 2 হাত ব্যবহার করে মথে নেবেন। তো যাই হোক, এখন 10 মিনিট ভালো করে মথা হওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দিলাম। রেস্টে রাখার পর আমরা চলে আসলাম বাটার কাছে। বাটার নিলাম 100 গ্রাম 2 কাপের জন্য। আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন, আমার হাতের কাছে 100 গ্রাম ছিল সেজন্য 100 গ্রাম নিলাম, কারণ আমরা তেল দিয়ে এটা পরে কাবা করে ফেলবো। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও নিতে পারবেন, চাইলে আবার ডালটাও নিতে পারবেন। ডালটাটা অস্বাস্থ্যকর বিধায় আমরা ডালটাটা অ্যাভয়েড করতেছি। যেহেতু আমরা বাসায় মানে কি, বাসায় মানে হচ্ছে স্বাস্থ্যকর খাবার, সেই জন্য ডালটাটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। তবে দোকানে তারা কিন্তু বেশিরভাগই ডালডা দিয়ে বানায়। আপনারা চাইলে ডালটাটাও মেল্ট করে এই অবস্থায় বানাতে পারবেন। তো আমি 100 গ্রাম বাটার মেপে দেখলাম প্রায় আধা কাপের মতো হয়েছে। আর দুইবারে 1/4 কাপ নিয়েছি, কারণ অনেকে আছে দুইটা গোল্লা বানাবে, মানে দুইটা সেমাই ডো বানাবে বা 1 কাপ ময়দা দিয়ে বানাবে, সেই জন্য আপনারা মেপে দেখালাম 1/4 কাপ নিলেই হবে। আর এর সাথে 1.5 কাপ রেগুলার তেল নিয়েছিলাম। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে বড় বড় কর্নফ্লাওয়ার আছে, অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে, কর্নফ্লাওয়ার ছাড়া কোনো বিকল্প নেই। কারণ এই কর্নফ্লাওয়ারটাই কিন্তু আপনার যখন একটা পার্ট আপনি যখন এটাকে করবেন, পার্ট পার্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু এই জয়েন্টগুলো আলাদা আলাদা থাকে, আবার তেলে দেওয়ার পরে ফাঁকা হতে সাহায্য করে, একটার সাথে একটা লেগে যায় না। যাক, আধা কাপ কর্নফ্লাওয়ার দিয়ে আর 1.5 কাপ তেল আর হাফ কাপ মতো বাটার দিয়ে আমরা একসাথে মিশিয়ে এটাকে ঢেলে নিলাম। আর এখানে আপনারা চাইলে কিন্তু সরাসরি ট্রেতে দিতে পারেন। ট্রেতে দিলে দেখা যাচ্ছে গোটা গোটা থাকে, অনেক সময় লাগে মিশ্রণ গোটা। যেহেতু আমার হাঁড়ি ভরেছে তাই সেজন্য আমি মিশিয়ে নিলাম। আরেকটা সহজ হিসাব দিয়ে আপনারা যখন 1 কাপ ময়দা নেবেন, 1 কাপ পরিমাণ তেল আর ডালডা বা ঘি মিশিয়ে বা বাটার গলে মিশিয়ে 1 কাপ পরিমাণ নিয়ে নেবেন। মানে যতটুকু ময়দা ততটুকু তেলের মিশ্রণ নেবেন, তেল আর ডালডার মিশ্রণ, তাহলে আপনাদের দেখবেন পারফেক্ট হবে। তো যাই হোক, আমি 2 কাপ ময়দাকে আমি 4টা ডো মানে 4টা গোল্লা করে নিচ্ছি। আমি 4টা সেমাইয়ের বানাবো। তো laccha সেমাইয়ের প্যাকেট 4টার মতো হয়, এরকম বানাবো। তো এখানে প্রায় 1 কেজির মতো সেমাই হবে। তো এখন আমি এই যে গোলা করে নিচ্ছি, যেহেতু মাপি না, এটা আন্দাজ করে বলছি, বেশি কম হতে পারে। ভালো করে স্মুথ করে একটা গোলা করতে হবে। গোলাটা করার পর মাঝখান দিয়ে ডোনাট শেপ করতে হবে। দেখুন মাঝখান দিয়ে আঙ্গুল দিয়ে নিলে হবে, ডোনাট শেপ হয়ে যায়। যেহেতু 10 মিনিট রেস্টে রাখা হয়েছে, আর ময়দাটা কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে। আর এখানে চিনি, লবণ কোনো কিছুই লাগবে না, জাস্ট যেভাবে দেখাচ্ছি সেভাবে করে নেবেন। দেখুন একটা কর্নফ্লাওয়ারের সাথে বা কর্নফ্লাওয়ার তেলের বা বাটারের সাথে মিশানোর পর আর বাকিগুলো সবগুলো এভাবে দেওয়ার পর মিশিয়ে নিলাম। আর যেহেতু এটা ছড়ানো একটা ট্রে নিয়েছি আমি কাজের সুবিধার্থে, সেজন্য আমি একটু পরপর কিন্তু ভরে নিলাম। আর 30 মিনিট পর রেস্টে রাখার পর চলে আসলাম। অবশ্যই কমপক্ষে 30 মিনিট রাখতে হবে। আমি আজকের এই ডোটা প্রায় 40 মিনিট রেখেছিল, কারণ আমার ছেলেকে আমি খাওয়াতে চলে গেছিলাম, ভাত খাওয়াতে। তো যেহেতু রোজার শেষ পর্যায়টা তৈরি করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো 40 মিনিট আমি দেখলাম যে আমারটা রেস্টে ছিল, তো বললাম কমপক্ষে আপনারা 30 মিনিট রেখে দিবেন। একটা জিনিস যখন বানাবেন এটাকে পারফেক্ট একটা রেসিপি ফলো করবেন, বারবার টেনে টেনে বারবার দেখবেন, দেখবেন মেন মেন জায়গাগুলো দেখবেন কিভাবে আমরা কি করেছি। এতে করে যখন আপনারা এই সেম রেসিপিটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের রেসিপি আমাদের চেয়ে আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে, মানে ভালো হবে। কারণ হুবহু রেসিপি সেম ফলো করলে কিন্তু আপনার ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই এরকম টানার পর দেখুন কোনো রকম টেনে নিচ্ছি না, কিন্তু জাস্ট ঘুরাচ্ছি। এই দেখুন একটার সাথে একটা ঘুরিয়ে যখন আমরা 4 রকমের 4 শেপ দিয়ে নিব, বাংলা 4 শেপ দিয়ে নিলে হবে। দেখুন জাস্ট যখন আমরা রেস্টে রেখে দিব, তেলের আর বাটারের মিশ্রণে এরা এমনিতেই নরম একদম সফট হয়ে থাকবে, ধরলেই অটো বেড়ে যায়, টেনে বাড়াতে হবে না। আর একটু পর পর 10 মিনিট 5 মিনিট রেস্টে রেখে দিবেন। কারণ হচ্ছে যখন আপনারা 10টা 20টা করবেন তখন আর রেস্টে লাগবে না, কারণ একটা ঘুরাতে ঘুরাতে আবার ঘুরে ঘুরে কিন্তু 10 মিনিট হয়ে যায়। কম ডো তারা যারা তৈরি করবেন 2টা 1টা বা 3টা 4টা, তারা কতক্ষণ পর দেখবেন তেমন বাড়ছে না অটো, তখন আপনারা এমনিতেই 10 মিনিট 5 মিনিট আবার কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটার সাথে রেখে রেখে দিবেন রেস্টে রেখে, আপনারা হাতটাও রেস্টে দেওয়া হলো। তো আমি এরকম এরকম করে ঘোরাতে ঘোরাতে কিন্তু আমি কোনো টানাটানি করছি না অটো, আর ট্রের সাথে কিন্তু তেলের মিশ্রণের সাথে কিন্তু গাটা যাতে লেগে থাকে ওরকম উঁচু করবেন, অতিরিক্ত উপর করবেন না, এতে করে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই laccha সেমাইয়ের পাটটা কিন্তু আমি কোনো রকম টেনে বাড়াচ্ছি না, অটো জাস্ট ঘোরাচ্ছি শুধু, এমনিতেই বেড়ে যায়, আপনারা বাড়াবেন। এখানে কিন্তু অনেকে 9বার ঘোরানি থেকে শুরু করে 10 বার 12 বার 14 বার সর্বোচ্চ শতবার, তবে এর উপরে যাবেন না আপনারা। বেশি অতিরিক্ত চিকন হলে কিন্তু দোকানের মতো দেখা যাবে না। দেখুন কত সুন্দরগুলো লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর এত পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ করে। তো যাই হোক, আমার মোটামুটি laccha আমি এখানে প্রায় 14 থেকে 15টা দিয়েছি। আমি শেষ পর্যায়ে একটা দুইটার বেলা আর গুনতে ভুলে গেছি, তো আনুমানিক 14 থেকে 15টা হবে এখানে। তো এখানে একটা দুটো বেশি থাকতে পারে, আমি ভাজার পরে দেখাবো। দুইটা কিন্তু অনেক একটু ফাঁকা ফাঁকা, মানে একটু কম পড়েছে যে সেটা একটু মানে ঘন হয়েছে, আর দুইটা বেশি চিকন হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বললাম আপনারা হচ্ছে গুনে রাখবেন।
9টা থেকে সর্বোচ্চ 14টার মধ্যে রাখার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্ত চিকন করতে চান সেক্ষেত্রে 17টা, কারণ অতিরিক্ত চিকন করলে কিন্তু হবে না। একটা প্লেটে নিয়ে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, আলতো করে, কোনো চাপাচাপি না। তারপর তেল হিট করার পর এখানে ঘি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। ঘিটা দেওয়ার পর পুরো ঘর ঘিয়ের ফ্লেভার ছড়িয়ে গেছে, যেহেতু এটা ঘি ভাজা সেমাই। তো ঘি ভাজা সেমাই কিন্তু আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, শুধু ঘি দিয়ে ভাজলে কিন্তু আপনাদের মানে খরচটা অতিরিক্ত পড়ে যাবে, তাছাড়া বেশ অতিরিক্ত মানে ঘিয়ের প্রয়োজন হবে। আর যদি খরচটা একটু কমাতে চান, বা দোকানে কিন্তু ঘি দিয়ে ভাজা না, জাস্ট ঘি পরেই দেয় ফ্লেভারটা আসার জন্য। তো এভাবে কিছুক্ষণ পর কাঁটা চামচ দিয়ে কিন্তু আপনারা ছড়িয়ে দিবেন, আর কিছুক্ষণ পর এভাবে উল্টিয়ে দিবেন। কাঁটা চামচ দিয়ে যখন ছড়াবেন তখন এক একটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর প্রত্যেকটা পার্ট এত চিকন, এত সুন্দর মাশাআল্লাহ ছড়িয়ে গেছে, কোনটার সাথে কোনটা লাগানো নাই। তো অবশ্যই কিন্তু আপনার তেলের মিশ্রণটার সাথে কর্নফ্লাওয়ার মিশাবেন। কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে ছোটো ছোটো কোটা কিনে দেয়, তাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা যদি ভালো না হয় আপনার এই যে লেয়ারগুলা এত চিকন হবে না, আর একটার সাথে একটা লেগে যাবে, তখন ভালো লাগবে না আর সেমাই ভালো হবে না। তো যাই হোক, একটা প্লেটে নিয়ে এভাবে দিলে দিতে ইজি হয়। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারবেন, তবে প্লেটটা নিয়ে একটু চ্যাপটা করে দিলে এটা শেপটা সুন্দর থাকে আর ডালার পর একটু প্যারা থাকে না। তো কাঁটা চামচ দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমরা এটাকে তুলে নিব। তো যেহেতু বাজারে অনেকে সাদা সাদা করে, অনেকে লাল লাল করে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করবেন। আর আমি যখন ডো বানিয়েছি তখন কিন্তু যদি ফুড কালার দিতাম, রেড কালার বা অরেঞ্জ কালার, তখন কিন্তু আমার এই কালারটা, সেমাইয়ের কালারটা লাল হতো। যেহেতু বাসায় বানাবো একদম ফ্রেশ, 100% ফ্রেশ, হোমমেড এবং ভেজালমুক্ত, তো কেননা আমরা এই শুধু ফুড কালার মিশিয়ে এটাকে ভেজালের সেমাই তৈরি করব, সেই জন্য আমি কোনো রকম হোমমেড মানে কোনো রকম ফুড কালার ইউজ করি না। আপনারা চাইলে কিন্তু কালারিং তৈরি করতে পারবেন। কালারিং অনেক সময় বাচ্চারা পছন্দ করে, দেখতে সুন্দর লাগে। কালারিং যদি ডিশ সার্ভিং ডিশে সাজান ওই টাইপের করতে পারেন। সেম রেসিপি ফলো করবেন। আর অবশ্যই আপনারা একটা কিছুক্ষণ ঘোরানোর পর রেস্ট রেখে দেবেন 5-10 মিনিট করে। আচ্ছা যাই হোক, এবার বলে নিচ্ছি আমরা যে কাজগুলো করলাম, অতিরিক্ত তেলটা আর ঘিটা কী করব। অতিরিক্ত তেলটা আর ঘিটা কোনো ফেলানোর দরকার নেই। আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো, তবে কিচ্ছু হবে না। আপনারা আবার যখন নেক্সট ঈদ আসবে বা কোনো বাচ্চারা খেতে চাবে তখন একটু ডো করে এটার মধ্যে দিয়ে রাখবেন, দেখবেন অটো হয়ে যাবে। আর মিডিয়ামে আছে ভাজবো, অতিরিক্ত লো না, অতিরিক্ত হাইও না, আস্তে আস্তে ভেজে নিব। তো সবগুলো আমার সেমাইয়ের পাট ভাজা হয়ে গেল। দেখলেন তো 2 কাপ ময়দা দিয়ে কতগুলো সেমাই তৈরি করলাম। আর হোমমেড সেমাই কিন্তু আপনার 6 মাস ঘরে রেখে খেতে পারবেন, আপনি এয়ারটাইট বক্সে করে রাখতে পারবেন, তারপর পলিথিনটা মুড়িয়ে ফ্রিজে রেখে দিলেও কিচ্ছু হবে না, কোনো 6 মাসও কোনো কিছু হবে না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লেয়ারগুলো হয়েছে একদম। আপনি যখন নিজের হাতে একটা জিনিস বানিয়ে খাবেন এটা তৃপ্তি কিন্তু আলাদা। আর বাজারে কিন্তু অনেক অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়, আপনারা চেষ্টা করবেন অবশ্যই বানানোর জন্য বাসায় বানানো আপনার যেমনই হোক তেমনই কিন্তু আপনার দোকান থেকে বেস্ট। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকে আপনার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের উৎসাহ কিন্তু আমরা উৎসাহিত হই। আর পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।